আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা মাসালু সাহিবিল কোরআন কামাসালিল ইবলিল মুআল্লাক। বলছেন কোরআন ওয়ালার উদাহরণ কেমন, যে কোরআনের হাফেজের উদাহরণ কেমন, কামাসালিল ইবলিল মুআল্লাক, বাঁধা উটের মতো, কোন উটকে যদি বেঁধে রাখেন তার মতো। ইন আহাদা আলাইহা আমসাকাহা, যতক্ষণ পর্যন্ত তাকে বেঁধে রাখবা উট তোমার কাছে থাকবে। ওয়া ইন আতলাকাহা যাহাবাত, আর যখনই উটকে ছেড়ে দেবে সে চলে যাবে। তাহলে কোরআনের যারা হাফেজ, কোরআন যারা মুখস্থ করেছে, কোরআন আল্লাহ পাক যাকে দিয়েছেন, তারা যতদিন কোরআনকে হেফাজত করবে, কোরআনের রক্ষণাবেক্ষণ করবে, কোরআন তার সাথে থাকবে। আর যখনই কোরআনের রক্ষণাবেক্ষণ ছেড়ে দিবে, তার চর্চা ছেড়ে দিবে, কোরআন তার কাছ থেকে চলে যাবে। বুখারী মুসলিম হাদিস। আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তাআহাদু হাযাল কোরআন। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআহাদু হাযাল কোরআন, তোমরা এই কোরআনকে সর্বক্ষণ তোমরা এটাকে রক্ষণাবেক্ষণ করো, এটাকে ঠিক রাখো, এটাকে চর্চা করো, এটাকে পড়তে থাকো। ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আমি ওই জাতের কসম খেয়ে বলছি যে জাতের হাতের মুঠের মধ্যে মুহাম্মাদের জান আছে। বলছেন লাহু আশাদ্দু তাফাল্লুতান মিনাল ইবলি ফি উকুলিহা, উট তার রশি থেকে পলানোর যে চেষ্টা করে তার চেয়ে বেশি চেষ্টা করে কোরআন ওই কোরআন ওর কাছ থেকে পলানো। উটের লাগাম যদি খুলে দেন, উটের নাকে যে লাগাম লাগানো থাকে, রশি লাগানো থাকে, এই রশিতে সে খোলার জন্য চেষ্টা করে, খুললেই সে আজাদ, চলে যাবে এক জায়গায়। তাহলে উট যদি তার লাগাম খুললে যেভাবে সে পলায়ন করে চলে যাবে, আল্লাহ পাক যাকে কোরআন পড়ার তৌফিক দিয়েছে, কোরআন মুখস্থ করাইছে, কোরআনের হাফেজ বানাইছে, ওই ব্যক্তি যদি কোরআনকে এভাবে রশি ছাড়া যদি রেখে দেয়, তাহলে ওই উটের চাইতে কোরআন আরো তাড়াতাড়ি ভেঙে যাবে তার কাছ থেকে। কথা বুঝে আসলো? এই জন্য কোরআন সর্বক্ষণ তাকে চর্চা রাখা দরকার এবং তেলাওয়াত করা দরকার এবং সর্বক্ষণ এটাকে রক্ষণাবেক্ষণ করা দরকার। এই জন্য আমরা কোরআন যারা জানি, পড়তে জানি বা হাফেজ যারা, আমাদের সর্বক্ষণ এটাকে চর্চায় রাখতে হবে।